ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার, আমাদের জন্য যদি কোনো সুসংবাদ থাকে বা কোনো নিউজ দিতে চান স্যার, আপনি বলবেন, আমরা সবাই মিউট থাকি।
Am I audible?
G sir, G sir.
বাংলাতেই বলছি, হ্যাঁ। সকলকে আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা রইল। আমি তো এখানে প্রতিদিন জয়েন করতে পারি না, তো মাঝে মধ্যে পারি, বিশেষ করে রবিবারটা তো অবশ্যই হয় আশা করি। তো বা লেটেস্ট নিউজ বলতে আমরা যতটুকু জেনেছি, আমার কাছে যতটুকু খবর আছে, ইনশাল্লাহ জুন মাসের 10 তারিখের মধ্যে পেতে চলেছে।
সাইফুল্লাহ স্যার, Welcome, welcome.
তো তাছাড়া
স্যার আরেকবার বলবেন, স্যার আরেকবার বলবেন, 10 সেকেন্ড আপনাকে বুঝতে পারিনি, কথাটা আবার বলবেন।
বলছিলাম যে আমাদের কাছে যে নিউজ আছে, যে খবরটা আপডেট যতটুকু আমরা পেয়েছি, আশা করছি জুন মাসের 10 তারিখের মধ্যে খুব ভালো একটা খবর আমরা পেতে চলছি। কিন্তু কি খবর সেটুকু আমরা কেউ জানি না। অনলি আমাদের great CEO mister Ash Mufareh sir জানেন। এবং সরি, আশা করছি এই খবরটা আমরা সকলেই পেয়ে যাব। কতগুলো মানে এই ধরনের খবর আমাদের মোবাইলে এসে গেছে যে আমরা 10 তারিখের মধ্যে অনেক কিছু ভালো খবর পেতে চলেছি। আর দোয়া করবেন সকলে, ইনশাআল্লাহ আমরা সকলেই যেন সেই খবরটা পাই এবং সকলের জীবন খুব খুশহাল হোক এবং আমরা পৃথিবীতে ওবলেসের সঙ্গে যেন ওতপ্রোতভাবে জড়িত হতে পারি। আল্লাহর ওয়াস্তে সেই দিনগুলো যেন আমাদের দেখার সুযোগ সৌভাগ্য নসিব হয়, আমরা সেই দোয়াটাই করব সকলে মিলে। আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন। এবং গত কয়েকদিন আগে আমাদের অ্যাশ মোফারে স্যার যারা মার্টি ডিগারমোর ঘরে গেছিলেন এবং অকস্মাৎ, বাংলা কি বলবো, মানে আকস্মিকভাবে উনি ওখানে পৌঁছে গেছিলেন। সে খবরটা বা তার ভিডিও ক্লিপ আপনারা নিশ্চয়ই পেয়েছেন, সেটা হয়তো দেখেছেন যে উনি কেমনভাবে মানে মানুষকে ভালোবাসেন, যে একজন অসুস্থ ব্যক্তি তার ঘরে হঠাৎ করে পৌঁছে গেছেন এবং তার সিকিউরিটি যে ছিলেন সে ওনাকে বলছিলেন যে 8টার পরে আর দরজা খোলা হবে না। পরে উনি দরজা কোনোভাবে ওনাকে রিকোয়েস্ট করে ভিতরে যাওয়ার পরে যখন মার্টি ডিগার্মো এবং তার পরিবারের সঙ্গে দেখা করলেন, তারা সকলেই আশ্চর্যচকিত হয়ে গেছে এমন একজন ব্যক্তি, উইথ মিস্টার ক্রিস জনসন স্যারও ছিলেন সাথে। তো সেখানে গিয়ে উনি মার্টি ডিগার্মো স্যারের জন্য বাইরের থেকে খাবার এনে তাকে খাইয়েছেন এবং নিজে হাতে তার মুখটা মুছে দিয়েছেন। এই যে দৃশ্যটা, মানে পৃথিবীর এত বড় একজন ব্যক্তি, সে একজন মানে অসুস্থ মানুষের কাছে দাঁড়িয়ে এত সুন্দর সেবা করছেন তিনি নিজে হাতে, এটা কি অকল্পনীয় নয়? এবং তিনি এর থেকেই আমরা কিছুটা বুঝতে পারি যে তিনি বিশ্ববাসীর উপরে যে মানে উনি কল্পনা করেছেন যে হিউম্যানিটিকে আপলিফটিং করবেন, তার একটা জ্বলন্ত উদাহরণ আশা করি এটা আপনারা সকলেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আর আজকে বেশি কি বলবো, কতগুলো আপডেট যেগুলো পেয়েছি আপনাদের মোটামুটি বললাম, আরো কয়েকটা আছে। অ্যাকচুয়ালি আমি তো মোবাইল ঠিকমতো চালনা করতে পারি না, মোটামুটি দেখে দেখে পরে ইনশাল্লাহ আগামী দিনে আবার যখন আসবো তখন আরো কিছু বলার চেষ্টা করব। তো সকলে দোয়া করবেন। এই পর্যন্তই বলছি, আল্লাহ হাফেজ।
স্যার আপনাকে আরেকটু নিউজ দিই। আজকে ক্রিস জনসন স্যারের লাইভে অ্যাস স্যার নিচে কমেন্ট করেছিলেন, সেটা হচ্ছে হ্যাপি জুন, হ্যাপি জুন, এবং সকলকে বলেছেন, সকলের জন্য আশীর্বাদ বা দোয়া কামনা করেছেন। এই হ্যাপি জুন বলতে কি বোঝাচ্ছে আপনি যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বললেন, তারপরেও এই জিনিসটা যোগ করলাম। আজকে স্যার এটা কমেন্ট করেছেন হ্যাপি জুন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি ওটা। যাই হোক, এটা আমার তরফ থেকে আমি বলবো হ্যাপি জুন বলতে আমরা হ্যাপি শব্দ, ইংরাজিতে হ্যাপি শব্দ বলতে কি বুঝি, যে খুবই খুশি এবং আনন্দের ব্যাপার, সেটাকেই মানে আক্ষরিক অর্থে সেই ভাষাটাই আসে। তো সেই জন্যই বললাম যে আমরা একটা খবর পেয়েছি যে 10 জুনের ভিতরে অনেক ভালো এবং বড় কিছু একটা খবর উনি আমাদের দিতে চলেছেন, এবং আশা করি তাতে আমরা সকলেই খুব উৎফুল্লিত হয়ে যাব। এবং তার মধ্যে একটা কথা আরও বলেছেন, সরি আমি নামটা মনে করতে পারছি না, উনি বলেছেন যে 10 জুনের পরে আপনারা এমন কিছু দেখতে পাবেন যে সেটা আপনাদের পক্ষে, অনেকেরই পক্ষে মানে ধৈর্য রাখা বা নিজের আত্মাকে সম্বরণ করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে হয়তো। সেই জন্য আপনারা আগে থেকে তার প্র্যাকটিস করুন। এই কথাটার ভিতরে কিন্তু কোডিং ভাষা এটা, কিন্তু এর ভিতরে অনেক কিছু রহস্য আছে যেটা আমরা নিশ্চয়ই আশা করি সবাই বুঝতে না পারলেও অধিকাংশ লোকেই বুঝতে পারবেন। তো ওখানে ভিডিও কল হচ্ছে না, আমি অবশ্য ভিডিওতে হাত দিতে পারিনি, যাই হোক আগামীতে দেখবো আবার। তো জুন মাস, হ্যাপি জুন বলতে আমরা তো এটাই বুঝি যে ওই যে নিশ্চয়ই এই জুন মাসের ভিতরে এমন কিছু খবর আমরা পাবো ইনশাআল্লাহ, যা সকলেই অত্যাধিক খুশি হয়ে যাবেন। এবং অনেকেরই পক্ষে সত্যি সত্যি যদি সেটাই হয়, আল্লাহর ইচ্ছা হয়, তাহলে আমাদের মানে সেই জিনিসটা, সেই স্ক্রিনটা যখন আমরা নিজেদের মোবাইলে দেখতে পাবো প্রত্যেকে, তখন অনেকেই কিন্তু আত্মহারা হয়ে পড়বেন এবং নিজেকে সামলাতে পারবেন না, অনেকে অসুস্থ হয়ে পড়তে পারেন। খোদা না করুক, তবুও সেই রকম সম্ভাবনা এটার মধ্যে দিয়ে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কি বলবো, ঠিক আছে, সকলের দীর্ঘায়ু কামনা করি।
আপনি অনেক গুড নিউজ দিলেন।